যারা রাজনীতির সঙ্গে জড়িত, আমরা যারা সমাজকর্মের সঙ্গে জড়িত রয়েছি, আমাদের প্রতিটি নাগরিকের কর্তব্য রয়েছে এই বাংলাদেশকে ধরে রাখার জন্য। যে বাংলাদেশে হাসিনার মতো শাসক আর কখনো আসবে না, যে বাংলাদেশে মানুষের ভোটাধিকার কখনো হরণ করা হবে না, যে বাংলাদেশে মানুষের ভোটাধিকার কখনো ডাকাতি করা হবে না। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার মনের মতো করে একজন জনপ্রতিনিধি তৈরি করব। এটাই ছিল বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির সর্বোচ্চ বহিঃপ্রকাশ। কিন্তু সেটা হতে দেওয়া হয় নাই। সেটা হতে না দিয়ে এখানে একতরফা ভোটের মাধ্যমে একটি জুলুম, একটি জুলুম পাথর, বিশাল একটি পাথর প্রতিটি মানুষের হৃদয়ে চাপা দেওয়া ছিল, যেখান থেকে আমরা উত্তরণের জন্য আল্লাহকে ডেকেছি, বারবার আল্লাহকে ডেকেছি। আমরা আন্দোলন করেছি, পারি নাই, বারবার গুলি খেয়েছি, আমরা টিয়ার সেল খেয়েছি, আমরা মার খেয়েছি, জেলে গিয়েছি, আমরা বারবার গিয়েছি, আমরা পারি নাই। কিন্তু আল্লাহ পাক হয়তো বা আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছে। সেই ধৈর্যের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি। আমরা শেষ দিন পর্যন্ত যারা এই সরকারের বিরুদ্ধে রাজপথে ছিল, সেই সমস্ত মানুষরা আজকে বুক ফুলিয়ে কথা বলছে। এবং আজকে আমরা যেটুকু বলতে চাই, এই পরিবর্তী পরিস্থিতিতে অনেকেই আবার বেশি বেশি করছে, অনেকেই আবার দলের নাম ভাঙিয়ে মানুষের প্রতি যারা অত্যাচার করে, নির্যাতন করছে, তারা কিন্তু আমাদের দলের লোক নয়। এ ধরনের কোনো মানুষ যদি কোনো মানুষের সমাজের সুনাম নষ্ট করার চাঁদাবাজির সঙ্গে যদি জড়িত হয়ে থাকে কেউ, তাদেরকে আপনারা আটক করবেন, আইনের হাতে দেবেন, আপনাদের সঙ্গে আমরা রয়েছি। এই মেসেজগুলো দেওয়ার জন্য আমরা সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি। যে এই পরিস্থিতিতে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তার কারণ এই একটি ছোট্ট একটি দেশ, সম্ভাবনাময় একটি দেশ, যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এক ধর্মের অনুসারী, যেখানে কখনো ধর্ম নিয়ে কখনো দ্বন্দ্ব হয় না, দাঙ্গা হয় না। আমরা একটি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ, হিন্দু মুসলমানের সম্পর্ক আমাদের ভাই ভাইয়ের মতো সম্পর্ক, আমাদের কোনো সামাজিক দ্বন্দ্ব নেই, এলাকার দ্বন্দ্ব নেই, একটি সমতল ভূমির বাংলাদেশ, এরকম দেশ পৃথিবীতে কম রয়েছে। এই দেশটি যদি রাজনৈতিক স্থিতিশীলভাবে চলতে পারে 5 বছর, 10 বছর, এই দেশ একদিন মালয়েশিয়া হয়ে যাবে। এই জন্য আমরা কাজ করছি। আমাদের মহান নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় উনি দেশের বাইরে চিকিৎসা নিতে গিয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। এই মানুষটিকে বহু চেষ্টা করা হয়েছে তার আপোষহীন মনোভাব থেকে তার সঙ্গে একটু আপোষ করার জন্য, যে আপনি খালি শেখ হাসিনাকে এজাজউদ্দিন, যে আপনি ক্ষমতায় থাকেন, আমরা আপনার ক্ষমতা নিয়ে কোনো কথা বলবো না, তাহলে বেগম খালেদা জিয়ার জেলে যেতে হতো না। তাকে 6টি বছর জেলে রাখা হয়েছে। উনি হেঁটে হেঁটে জেলে গিয়েছেন। জেলে যাওয়ার পরে উনি অসুস্থ হয়েছেন। এই সরকারের কাছে আমরা আকুতি করেছি, মিনতি করেছি, তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে একটু বিদেশে নেওয়া দরকার। সরকার কর্ণপাত করে নাই। সরকার তাকে নিয়ে ইয়ার্কি করেছে, ফাজলামি করেছেন, তার জীবন নিয়ে, জীবন হানি নিয়ে তারা মানে হাস্যরস করেছেন যে সে তো মারাই যাবে, চিকিৎসা করে কি হবে, মারা যাওয়ার তো বয়স হয়ে গিয়েছে, তার আবার চিকিৎসার কি দরকার, এমন সব আজ কথাবার্তা বলে তাচ্ছিল্য করেছে। তা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিচার হয়েছে। আজকে বেগম খালেদা জিয়া রাজকীয় পরিবেশে, রাজকীয় প্লেনে চড়ে একটি দেশের সরকারি অভ্যর্থনায় তার চিকিৎসা হচ্ছে।